আসসালামু আলাইকুম। যে ম্যাপের ছবিটি দেখতে পাচ্ছেন এটির নাম হচ্ছে সানজেংসু লেক। এটি সাউথ কোরিয়ার পোচনে অবস্থিত অন্যতম আকর্ষণীয় একটি পর্যটন কেন্দ্র। তো আজকে এই লেকের উদ্দেশ্যেই যাত্রা। তো চলে আসলাম বাস স্টপেজে। আমাদের নির্ধারিত বাস নাম্বার হচ্ছে তেরোশো ছিয়াশি। তো অপেক্ষা করব, আমাদের বাস আসতে কিছু সময় লাগবে। তো দেখতে পাচ্ছেন আমাদের বাস অলরেডি চলে এসেছে, তেরোশো ছিয়াশি নাম্বার বাস। এই বাসের লাস্ট স্টেশনই হচ্ছে আমাদের গন্তব্যস্থল সানজেওংহোসু লেক। এটি পোচনের খুবই জনপ্রিয় একটি পর্যটন স্পট। তো আমরা এখন বাসে উঠছি। ঘন্টা দেড়েক লাগতে পারে আমাদের নির্ধারিত স্থানে পৌঁছাতে।
이번 정류소는 양문 일, 이 터미널.
যেতে যেতে পাহাড়ের দৃশ্যগুলো দেখছিলাম, খুব অসাধারণ লাগছিল। পাহাড়ের চূড়ায় মেঘ দিয়ে ঢেকে আছে। আসলে পোচনে পুরোটাই পাহাড় দিয়ে ঘেরা। কোরিয়াতে প্রচুর পাহাড়, তো পাহাড়ের দৃশ্যগুলো সত্যি অসাধারণ।
이번 정류소는 청도 일, 이 마을회관 앞입니다. 다음 정류소는 청도 일, 이 부대 앞입니다.
আমাদের বাস অলরেডি চলে এসেছে গন্তব্যস্থলে, আমরা এখন নেমে যাব।
감사합니다. 감사합니다.
তো আমরা এখন ভিতরে প্রবেশ করছি। শুরুতেই দেখতে পেলাম যে একটি ট্রেডিশনাল ফুডের দোকান। এখানে কাস্টনাট অর্থাৎ বাম দিয়ে তৈরি বিভিন্ন ধরনের ফুড আইটেমগুলো পাওয়া যাচ্ছে। দেখতে পাচ্ছেন কেক, বিস্কিট, পিঠা, পাশাপাশি বামগুলো বারবিকিউর মতো করে পাথরের উপরে ভাজা হচ্ছে। এগুলো আসলে কোরিয়ানরা খুবই পছন্দ করে। সাধারণত বিভিন্ন ট্যুরিস্ট স্পটগুলোতে এই ধরনের দোকানগুলো দেখতে পাওয়া যায়। এই কাস্টনাট বাম নিয়ে আমার চ্যানেলে একটি ভিডিও আছে, কিভাবে বাম সংগ্রহ করা হয় এবং কোথায় পাওয়া যায়, তো চাইলে দেখে আসতে পারেন ভিডিওটা। খেলনার দোকান দেখতে পাচ্ছেন। এগুলো সাধারণত ম্যাক্সিমাম চায়না প্রোডাক্টই হয়, চায়না থেকে ইম্পোর্ট করা হয় এই খেলনাগুলো, এবং বিভিন্ন টুরিস্ট স্পটগুলোতে এগুলো পাওয়া যায়। হ্যাঁ, ড্রাগন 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 হ্যাঁ।
ওনাকে জিজ্ঞেস করলাম ড্রাগনটার দাম কত, উনি বললেন দশ হাজার ওন, মানে হচ্ছে বাংলা টাকার প্রায় সাড়ে আটশো টাকা হবে আর কি।
만 원. 음.
তো দেখতে পাচ্ছেন বিভিন্ন কোরিয়ান ট্রেডিশনাল ফুডের দোকান। বিভিন্ন টুরিস্ট স্পটগুলোতে সাধারণত এই দোকানগুলো দেখতে পাওয়া যায়। দেখতে পাচ্ছেন কোরিয়ান বিভিন্ন ট্রেডিশনাল ফুড।
বাহ, এটা জিনসেন না? না, জিনসেন দেখি না, জিনসেন না তো এগুলা। হ্যাঁ জিনসেনই তো।
দেখতে পাচ্ছেন জিনসেনের দোকান, কোরিয়ান জিনসেন, একেবারে র জিনসেন।
পুরা বিশাল বড় জিনসেন।
এগুলো মূলত একটা গাছের শিকড়, খুব জনপ্রিয় এবং কোরিয়ান ট্রেডিশনের একটা অংশ এটা, এই ফুডটা।
এই
এটা কোরিয়ানরা প্রচুর পরিমাণে খায়। তো বৃষ্টি হচ্ছে, ওয়েদারটা খুবই চমৎকার। দেখতে পাচ্ছেন পাহাড়ের উপরে, আমি একটু জুম করে দেখাই, মেঘ দিয়ে একেবারে পাহাড়ের চূড়াটা পুরাটা ঢেকে গেছে। খুব অসাধারণ দৃশ্য, বৃষ্টি হচ্ছে, খুব চমৎকার একটা দৃশ্য। দেখুন কি চমৎকার দৃশ্য, দূরের পাহাড়টা দেখুন কি চমৎকার, একেবারে মেঘে ঢেকে আছে, কুয়াশার মতো চারিদিকে। আমি যেখানটাতে আছি এটা অনেকটা সাজেকের মতো, একেবারে মেঘ এসে গায়ে লাগবে এরকম, হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি, এই জন্য এরকম মনে হচ্ছে। তো খুবই চমৎকার, খুবই চমৎকার ওয়েদার। তো এটা হচ্ছে লেকের ঢোকার আগের এরিয়াটা। ঢোকার আগে আমরা বেশ কিছু ট্রেডিশনাল ফুডের দোকান দেখলাম, স্টল দেখলাম। পাশাপাশি এই যে একটা পার্কের মতো দেখতে পাচ্ছেন, এখানে বিভিন্ন ধরনের রাইড আছে। তো এটাও খুব সুন্দর জায়গা, বিভিন্ন ধরনের রাইড আছে। তো মূল লেকটা হচ্ছে আরও সামনে, আমরা ওদিকে যাচ্ছি। তো ঢোকার আগে হচ্ছে এই রাইডগুলো পড়বে, এগুলো বেশ সুন্দর।
সব বাচ্চাদের রাইড।
তো সাধারণত যারা ফ্যামিলি নিয়ে আসে বাচ্চাদের জন্য পারফেক্ট একটা প্লেস, পাশাপাশি বড়রাও এনজয় করে।
কি এগুলা?
দেখতে পাচ্ছেন
কি জিনিস? ও উঠলে বাড়ি দিতে হয়। ও
দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা গেম। বক্সের ভিতর থেকে এরকম খরগোশের মাথা উঠবে আর বাড়ি দিতে হবে হাতুড়ি দিয়ে।
ও বুঝছি বুঝছি, উঠলে বাড়ি দিতে হয়। ওঠেন, ঘোড়ায় ওঠেন, আপনার ছবি ইয়া ভিডিও করি একটা, ঘোড়ায় ওঠেন। বাচ্চা বাচ্চা নিয়ে আসার জায়গা, বাচ্চাদের শিশু পার্ক।
এটা তো বাচ্চাদের খেলনার জায়গা, লেক তো ওদিকটায়।
মূলত এই জায়গাটার নাম কি? এটা কিসে কি পার্ক?
এটা Sanjeonghosu হোসু লেক, লেক ওই যে লেক এটা, আপনার এটা তো এমনি খেলনার জায়গা।
যে এখন হচ্ছে আমরা মূল লেকে প্রবেশ করছি। সামনে দেখতে পাচ্ছেন যে
ও এটা হইলো লেক না?
যে এরিয়াটা, এটাই হচ্ছে লেকের মূল অংশ। চতুর্দিকে হচ্ছে পাহাড়, শৃঙ্গ, আর হচ্ছে মাঝখানে হচ্ছে লেকটা।
সুন্দর তো,
খুবই অসাধারণ সুন্দর একটা জায়গা।
সুন্দর জায়গাটা।
তো আমরা লেকের ভিতরে প্রবেশ করছি। লেকের ভিতরে দুপাশ দিয়েই রাউন্ড দেওয়া যায়। পুরো লেকটার চতুর্পাশে এভাবে রানওয়ে, হাঁটার জায়গা। ডান পাশ থেকেও ঘোরা যায়, আবার বাম পাশ দিয়েও ঘুরে ডান পাশ দিয়ে আসা যায়। তো আমরা ডান পাশ দিয়ে শুরু করলাম, ডান পাশ দিয়ে পুরো লেকটা ঘুরবো। তো দেখতে পাচ্ছেন বৃষ্টি পড়ছে। তো এই স্থানটা সবসময় একটু ঠান্ডা থাকে, তার মধ্যে এখন শরৎকাল, যে কারণে বৃষ্টির পরিমাণটা একটু বেশি। দেখতে পাচ্ছেন পাহাড় সহ পুরো এরিয়াটা মেঘে ঢেকে আছে, কুয়াশায় ঢেকে আছে। হ্যাঁ, অসাধারণ সুন্দর লাগছে পরিবেশটা। তো ঝিরঝির বৃষ্টি পড়ছে, কুয়াশায় ঢেকে আছে।
এখানে ছবি তুলবো।
আমাদের বাংলাদেশের সাজেকের মতো কুয়াশায় ঢেকে আছে পুরো এলাকাটা।
প্রতিদিন প্রচুর পর্যটক আসেন এই লেকটি ঘোরার জন্য। খুবই সুন্দর একটা জায়গা। আর এটি পোচিওনের পর্যটন স্পটগুলোর মধ্যে অন্যতম আকর্ষণীয় একটা সুন্দর স্থান। এই যে স্থানটি দেখতে পাচ্ছেন, এখান থেকে মূলত এখানে একটি গেট আছে। এই গেট দিয়ে হ্রদের পানিটি ছেড়ে দেওয়া হতো। উনিশশো পঁচিশ সালে কৃষি জমিতে জল সরবরাহের জন্য মূলত একটি জলাধার হিসাবে নির্মিত হয়েছিল। তো এটি এই লেকটির চতুর্পাশে হচ্ছে পাহাড়। এর এক পাশে হচ্ছে মিয়ংসিওংসান পর্বত এবং অন্য পাশে মাংবংসান পর্বত এবং মানবং শৃঙ্গের ঠিক মাঝামাঝি উপত্যকায় হচ্ছে লেকটি অবস্থিত। দেখেন কত সুন্দর। আমার পিছনে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন, মেঘে ঢেকে আছে পাহাড়গুলো, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, লেকের স্বচ্ছ পানি আর কুয়াশায় পুরো স্থানটা কুয়াশা আচ্ছাদিত। অসম্ভব সুন্দর। আমার দেখা ন্যাচারাল সুন্দর প্লেসগুলোর মধ্যে এটা অন্যতম। আপনি ঘন্টার পর ঘন্টা এরকম একটা স্থানে কাটিয়ে দিতে পারবেন, এত সুন্দর একটা জায়গা। জায়গাটার নাম হচ্ছে সানজেওংহোসু। এর অর্থ হচ্ছে পাহাড়ে কূপের মতো স্বচ্ছ জল। পুরো এলাকাটাই কতটা ন্যাচারাল সৌন্দর্যে ভরা। দেখেন কতটা ন্যাচারাল, আপনার চোখ জুড়িয়ে যাবে। দেখুন জাস্ট ভিউটা দেখুন, কি অসাধারণ, কি অসাধারণ, ওয়াও। দেখেন কত সুন্দর, মনে হচ্ছে যেন স্বপ্নের কোনো জগৎ। আপনি যদি এখানে ঘন্টার পর ঘন্টা বসে থাকেন তাও সময় কেটে যাবে, কখন টের পাবেন না, এত সুন্দর। কূপের পানিগুলো দেখুন কতটা স্বচ্ছ। মাছ দেখতে পাচ্ছেন কি অবাধে ঘোরাফেরা করছে, মনে হচ্ছে যেন স্বচ্ছ কোনো একুরিয়াম। দেখতে পাচ্ছেন একেবারে নিচের বালু পর্যন্ত দেখা যাচ্ছে, বালু পাথর, এতটা স্বচ্ছ পানি। এই যে মাছগুলো দেখতে পাচ্ছেন স্বচ্ছ পানিতে, এগুলো এখানে ধরা নিষেধ। তো এভাবেই কোরিয়ানরা তাদের প্রত্যেকটা টুরিস্ট স্পটগুলোকে এভাবে রক্ষণাবেক্ষণ করে, যাতে করে প্রাকৃতিক ভারসাম্য বজায় থাকে, এগুলো নষ্ট না হয়। যে কারণে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে কোরিয়াতে ঘুরতে আসে, এই সমস্ত স্পটগুলো ঘুরতে আসে। ইউরোপ, আমেরিকা, বিভিন্ন দেশ থেকে প্রতি বছর এই সময়গুলোতে প্রচুর টুরিস্ট আসে। তো এখন হচ্ছে কোরিয়াতে সূচকের ছুটি চলছে, প্রায় দশ বারো দিন ছুটি থাকবে এরকম। তো কোরিয়ানরা তো এই সময় ঘুরেই, প্লাস বিভিন্ন দেশ থেকে যেমন ইউরোপ আমেরিকা থেকেও প্রচুর মানুষ পর্যটক এই সময়গুলোতে এই স্পটগুলোতে ঘুরে থাকে। কোরিয়াতে এখন হচ্ছে শরৎকাল চলছে, শীত আসার ঠিক আগ মুহূর্ত, যেমন আর মাসখানেক পরেই হয়তো শীত শুরু হয়ে যাবে, তারপর স্নো পড়বে, প্রচুর স্নো পড়বে। তো এখন লেকের পানিটা যেরকম স্বচ্ছ পানিতে পরিপূর্ণ দেখা যাচ্ছে, এই দৃশ্যটাই চেঞ্জ হয়ে যাবে যখন শীত আসবে আর কি। তো আপনারা জানেন কোরিয়াতে প্রচুর ঠান্ডা পড়ে, এমনকি আমি যে স্থানটিতে আছি এখানে মাইনাস তিরিশ ডিগ্রি পর্যন্ত চলে যায়, যে কারণে এখানে প্রচুর স্নো পড়ে এবং পুরো স্থানটি বরফে ঢেকে যায়। তো লেকের পানিটা তখন আর পানি থাকে না, ওটা বরফ হয়ে যায়, পুরোটা বরফে ঢেকে যায়। তখন কোরিয়ানরা এখানে বিভিন্ন স্কেটিং সহ বিভিন্ন রাইড তারা এখানে করে থাকে, বিশেষ করে স্কেটিং করে থাকে প্রচুর কোরিয়ানরা এখানে। তখনকার দৃশ্যটা অন্যরকম হয়। এখন যেরকম লেকের পানিতে নৌকা দিয়ে মানুষ ঘুরছে, তখন হচ্ছে বরফের বিভিন্ন ধরনের রাইড তারা করে থাকে এখানে। সেই সময় দৃশ্যটা আবার অন্যরকম। আমরা এখন ঠিক লেকের মাঝামাঝি পর্যায়ে আছি। আমরা ডান পাশ দিয়ে ঘোরা শুরু করেছিলাম, পুরো লেকটা ঘুরে মাঝখান পর্যন্ত এসেছি। আবার ঘুরতে ঘুরতে ঠিক ওইখানে গিয়ে আমরা বের হব।
Yeah.
Nice to meet you.
Nice to meet you.
তো স্থানীয় কিছু Korean পর্যটকদের সাথে দেখা হলো, তারাও এখানে ঘুরতে এসেছিলেন।
Thank you. Yeah, sure. Bangladesh. Bangladesh. Yeah. Yes.
লেকের এই পাশটাতে একটা কফি শপ দেখতে পেলাম, খুব সুন্দর একটা কফি শপ। দেখতে পাচ্ছেন একজন গাছের শিকড়ের মতো কিছু ছাল ছাড়িয়ে তারপরে এগুলো বিক্রি করছেন।
এগুলো কি?
এগুলো কাঁচা খেয়ে থাকে কোরিয়ানরা। তো আমাদের মোটামুটি ঘোরা প্রায় শেষ পর্যায়ে, আমরা বের হয়ে যাচ্ছি।
এগুলো খায়? ডাইরেক্ট খায়?
নেবেন?
না, এগুলো কত করে? এগুলো কি ডাইরেক্ট খায়? খাওয়া যায়?
ডাইরেক্ট খেতে পারেন, যে কোনো ভাবে খেতে পারেন।
দেখতে পাচ্ছেন জিনসেনের দোকান, একেবারে কাঁচা জিনসেন। আপনি চাইলে কাঁচা জিনসেন নিয়ে খেতে পারবেন। তারপরে এখানে বোতলে তেলের সাথে মিক্সড করা, বিভিন্ন মেডিসিনের সাথে মিক্সড করা জিনসেন পাউডার, বিভিন্ন ইয়া। জিনসেনগুলো আসলে কোরিয়ানরা প্রচুর খেয়ে থাকে, এটা ওদের ট্রেডিশনের একটা অংশ ওরা মনে করে, ট্রেডিশনাল ফুড। এটা আপনি সচরাচর কাঁচা জিনসেনগুলো নিতেও পারবেন না দেশের বাইরে। দেখতে পাচ্ছেন বাম, বামগুলো ওদের ট্রেডিশনাল একটা ফুড, এটা দিয়ে ওরা বিভিন্ন ধরনের ফুড আইটেম তৈরি করে থাকে। দেখতে পাচ্ছেন যে বারবিকিউর মতো ভেজে তারপরে বিক্রি করছে। তো এই ছিল আজকে আমার Sanjeonghosu Lake ঘোরাঘুরি। কেমন লাগলো জানাবেন। আল্লাহ হাফেজ।